বাছুরের নাভিতে ফোলা দেখছেন, চাপ দিলে ঢুকে যাচ্ছে, এটা হার্নিয়া হতে পারে। হার্নিয়া একটি বাছুরের জটিল সমস্যা। এই সমস্যাটির সমাধান হচ্ছে সার্জারি। সার্জারির মাধ্যমে সম্পূর্ণরূপে হার্নিয়া ভালো করা সম্ভব। কি দেখবেন? প্রথমে নাভির নিচে বা পাশের গোল বা নরম ফোলা আছে কিনা সেটা দেখুন। হাত দিয়ে আলতো করে চাপ দিন। যদি ফোলা নরম হয় এবং ভিতরে ঢুকে যায় তাহলে এটি রিডিউসেবল umbilical hernia হতে পারে। কিভাবে নিশ্চিত করবেন? হাত দিয়ে চাপ দিলে ভিতরে ঢুকে যাচ্ছে কিনা সেটা দেখুন। চাপ ছাড়লে আবার বের হয়ে যাচ্ছে কিনা সেটা লক্ষ্য করুন। বাছুর ব্যথা পাচ্ছে কিনা দেখুন। যদি ফোলা শক্ত, নরম হয় এবং ব্যথা থাকে তাহলে বুঝতে হবে জটিল হার্নিয়া বা সংক্রমণ হার্নিয়া হতে পারে। বিপদের লক্ষণ: যদি দেখা যায় ফোলা বড় হচ্ছে, ঢোকানো যাচ্ছে না, বাছুর খাচ্ছে না, জ্বর আছে, তাহলে এটা স্ট্রাঙ্গুলেটেড হার্নিয়া হতে পারে জরুরি অবস্থায়। করণীয়: ছোট হার্নিয়া হলে দ্রুত ভেটেরিনারি চিকিৎসকের পরামর্শ নিন। বড় বা জটিল হলে সার্জারি করা লাগতে পারে। নাভি পরিষ্কার রাখুন, দেরি করবেন না, সময় মতো চিকিৎসা খুবই গুরুত্বপূর্ণ। নাভি ফোলা কখনো অবহেলার জিনিস না, তাই আপনার বাছুরের যদি এরকম সমস্যা হয় তাকে সঠিক ডায়াগনসিস, চিকিৎসকের পরামর্শ এবং সার্জারির মাধ্যমে হার্নিয়া সফলভাবে ভালো করা সম্ভব। তাই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওটি দেখার জন্য অবশ্যই পরবর্তী ভিডিওটিতে ক্লিক করুন, যেন প্রতিদিন এই ধরনের নতুন নতুন আপডেট ভিডিও আপনার টাইমলাইনে চলে আসে। চিকিৎসা ও পরামর্শের জন্য কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করুন এবং কী ধরনের ভিডিও আপডেট পেতে চান সে বিষয়টিও কমেন্ট করতে পারেন।